প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হুসাইন। আজ আমি পাবনা জেলার সুজানগর উপজেলার শাহপুর গ্রামে আসছি এক আসাদ ভাইয়ের খামারে।
সুজানগর।
উনি খামারটি করছেন। এই খামারে আসলে যে ঘরটা করছেন, এই ঘরটা করতে কি পরিমাণ ভাইয়ের খরচ গেছে আমি সেই সম্পর্কে জানবো। আমার সামনে যে খামারি ভাই দাঁড়িয়ে আছেন উনি হচ্ছে খামারের মালিক। আমি সেই ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
এই আপনার পিছনে যে ঘরটা দেখছি, এই ঘরটা আসলে কত টাকা খরচ গেছে?
এই ঘরটা প্রায় তিরিশ হাজার টাকা খরচ হয়েছে।
এই ঘরটা কি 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 দিয়ে ব্যবহার করে এই ঘরটা করছেন আপনি?
এই বাঁশ বাঁশ তারপর ত্রিপল, নেট, এগুলো টোটাল তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা মতো খরচ হয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ, তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা খরচ। নিচে চাতালো চাতালো করছেন, বাসের চাতালো।
হ্যাঁ, চাতালও করছি।
আচ্ছা, বাচ্চা এইখানে সব রাখেন রাত্রেবেলা?
হ্যাঁ, রাত্রেবেলা।
রাত্রেবেলা এখানে এই ঘরগুলো, এই ঘরে ঘরে আপনি কতগুলো বাচ্চা রাখেন?
এখন যে কটা আছে সে এগারোশো বাচ্চাই থাকে।
এই নেট আপনি কত গজ কিনছিলেন?
নেট পেটি, এক পেটি কিনছিলাম বারোশো টাকা।
বারোটা। কয় পেটি নেট লাগছে আপনার?
নেট টোটালি নেট লাগছে আমার চার পেটি।
চার পেটি।
এই যে মাটিতে ঘেরা আছে, সাইড মেট দিয়ে আছে, উপরে এটা তিরপল, তিরপলটা কিনছি তিন হাজার টাকা।
উপরে, হ্যাঁ, উপরে উপরে তিরপল কত দিয়ে কিনছেন? তিন হাজার টাকা। তিন হাজার টাকা চার পেটি আপনার, চার পেটি কাগজ নেট, নেটের দাম আপনার কত নিচ্ছে?
নেট চার বারো আটচল্লিশশো।
আটচল্লিশ আটচল্লিশ সাত হাজার আট হাজার টাকা। নিচে চাতালটা করতে কত খরচ গেছে?
নিচে চাতালটাও প্রায় পনেরো হাজার টাকা লাগছে,
পনেরো হাজার টাকা খরচ গেছে। সব মিলে প্রায় আপনার তিরিশ হাজার টাকার মতো খরচ গেছে।
তিরিশ হাজার টাকা খরচ, অল্প খরচ।
অল্প খরচ। হ্যাঁ, তিন সেট না দিয়ে। আচ্ছা, আপনি উপরে টিন না দিয়ে কেন ই দিলেন, তিরপল দিলেন?
তিরপল করছে এটা রোদের তাপমাত্রাটা কম লাগে, তারপর ঠান্ডা থাকে সবসময়। পানির উপরেও করছি যে হাঁসটা পায়খানা করে সঙ্গে সঙ্গে পানিতে পড়ে যায়, তাও ভালোর জন্য
পানি পড়ে। হ্যাঁ, আচ্ছা, সেটা আপনি উপরে যে টিনটা না দিয়ে এটা করছেন তাপমাত্রা মানে নিয়ন্ত্রণ রাখার জন্য, মানে নিচে যদি তাপমাত্রা থাকে কম থাকে তাহলে হাঁসটা ভালো থাকবে, টিন থাকলে তাপমাত্রা বেশি থাকে।
নিয়ন্ত্রণ ভালো পাওয়া যায়
আচ্ছা, আপনি এই এই খামারটা যে এই ঘরটা যে আপনি এখানে করছেন, আচ্ছা এই ঘরটাকে আপনি উপরে করতে পারতেন না
না। উপরে উপরে তো হাঁসের জন্য ভালো হবে না, ভালো হবে না, কারণ ওই ওই হাঁসের মল পড়লে পরে গন্ধ হবে, অনেক সমস্যা দেখা যাবে।
কেন? হবে না ভালো? হ্যাঁ
আর এটা সঙ্গে সঙ্গে পানিতে পড়ে যাচ্ছে, পানিতে পড়লে পরে আর এসে গন্ধটা ছড়াচ্ছে না।
হ্যাঁ, তাই তো সব মিলিয়ে আসলে আপনি এই ঘরটা করতে তিরিশ হাজার টাকার মতো খরচ গেছে। আচ্ছা, এটা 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 করতে, হ্যাঁ, এই যে এই যে ওই ওই পটগুলো কিনছেন কত করে আপনি?
ওটা নব্বই টাকা পিস, আটটা।
নব্বই টাকা। কয়টা পট আছে আপনার? সব মিলিয়ে আপনার টোটাল মিলিয়ে তিরিশ হাজার টাকা খরচ গেছে। প্রিয় দর্শক, আমার এই ভাই যে বাচ্চা পালন করতেছে এখন নতুন নতুন একজন খামারি, ওনার পিছনে যে খামারটা দেখছেন, এই খামারটি যে ঘরটা তৈরি করছে, এই ঘরটা তৈরি করতে তার তিরিশ হাজার টাকার মতো খরচ গেছে। তো ছোট্ট একটা কাজ, যেখানে এক হাজারের উপর এক হাজারের উপরে হাঁস মানে বাচ্চারা পালন করা যাবে। তো এখানে এখানে ভাই আসলে এক হাজার হাঁস পালন এক হাজার হাঁস পালন করা জায়গা না, কারণ এক হাজার হাঁস পালন করতে আরও জায়গার প্রয়োজন আছে। যখন হাঁসটা পরিপূর্ণ বয়স হবে তখন এখানে রাখা সম্ভব না, এইখানে শুধু বাচ্চা রাখা যাবে।
সেখানে রাখবো না।
তো প্রিয় দর্শক, খামার বাংলা একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে, সেই খামার বাংলাতে আসলে ওরা ওরা বাইশ হাত লম্বা নয় হাত চওড়া একটা ঘরের কথা বলতেছে, সেখানে নাকি এক হাজার হাঁস পালন করা যায়। আমার বুঝে আসে না কিভাবে প্রতিবেদনগুলো তৈরি করেন যে এই খামারেতে এই বাইশ হাত লম্বা নয় হাত চওড়া একটা খামারেতে কিভাবে কোনো এক হাজার হাঁসের হাঁস পালন করা সম্ভব, যেখানে আমার ভাইয়ের কয় হাত লম্বা ভাই এই ঘরটা আপনার?
ঘর আছে তেরো হাত বাই উনিশ হাত,
তেরো হাত বাই উনিশ হাত উনিশ হাত। আপনারা হিসেব করে দেখেন একটা বাচ্চার পা একটা হাঁসের পরিপূর্ণ হাঁসের যদি দেড় স্কোয়ার ফিট যায়, বা সর্বনিম্ন আমি বৈজ্ঞানিক মতে বলি সর্বনিম্ন দেড় স্কোয়ার ফিট জায়গা লাগে, সেক্ষেত্রে আপনি বলেন যে বাইশ হাত লম্বা আর নয় হাত চওড়া একটা ঘরে, বা খামার বাংলা একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে খান হ্যাচারিদের, সেই ঘরে কিভাবে এক হাজার হাঁস পালন করা সম্ভব?
তেরো হাত,
ধাপ্পাবাজির একটা সীমা আছে। তাই আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই যে ভাই আপনারা যারা খামার করবেন অবশ্যই বুঝে শুনে খামার করবেন। একটা ঘর তৈরি করতে আপনি দেখেন এই ঘরটা এখানে ভাই যে বললো যে কয় হাত ঘর আছে, কয় হাত চওড়া কয় হাত লম্বা ভাই?
তেরো হাত বাই বাইশ হাত।
তেরো হাত ভাই। একটা হিসাব করে দেখেন বৈজ্ঞানিক মতে এখানে শুধু বাচ্চাই পালন করবেন ভাই, তাছাড়া বড় হাঁস কিন্তু এখানে রাখা যাবে না, কারণ এখানে জায়গা হবে না যখন এই এক হাজার হাঁসই যদি বড় হয়। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।